হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বারোই এপ্রিল, এটা আমার মেয়ে মৌটুসি। আমরা বজ্রযোগিনী অতীশ দীপঙ্করের বাসভবন যাচ্ছি। আমাদের বাসায় যে পাশে রামসিং বাসতলা। প্রথম আঙ্কেলের দোকানের কাস্টমার হচ্ছে তাথই, চা খাবে, অধীর আগ্রহে ওয়েট করছে কখন চা আসে। সে আর তার দেরি সহ্য হচ্ছে না, তাই চিৎকার চেঁচামেচি করতেছে। পাশে আছে হুরাইরা বিনতে, হুরাইরার আব্বুর নাম কি? হুরাইরা বিনতে শহীদুল। আর এই পাশে আছে পুতুল বিনতে মমিন, মমিনুল ইসলাম। আর এটা হচ্ছে তাথই বিনতে শামীম। আমরা ওয়েট করতেছি কখন চা হবে। এটা হচ্ছে আমার অফিসে যাওয়ার পথের মুখটা। আমরা টঙ্গিবাড়ি যাই প্রতিদিন এখান দিয়ে। ফ্রিজও আছে চাচার দোকানে। প্রথম সকাল সকাল, এখন কিন্তু সকালবেলা। দেখেন প্রকৃতি দেখলে আপনারা বুঝতে পারবেন। সূর্য উঠছে অনেকক্ষণ আগে।
হুম, কিন্তু গরম তো, গরমকাল এই জন্য অনেক গরম।
হুম, কিন্তু অনেক গরম।
প্রখর নয়টা বাজতে মনে হচ্ছে বারোটা বাজে। তবে আজকে মেঘলা আকাশ,
হ্যাঁ, আজকে মেঘলা আকাশ।
এটা অনেক স্বস্তিদায়ক।
আমার মেয়ে কিন্তু চিৎকার দিচ্ছে সকালে। আজ সকালে মৌটুসি আমার উপরে এমনভাবে অ্যাকশন নিয়েছিল যেটা দেখে আমি এক মিনিট মানে নীরবতা পালন করেছি ভয়ে।
নীরবতা পালন করেছে।
আপনারা ভাবতে পারবেন যে অবাক হয়েছি, না আমি ভয় পেয়েছি। আমার ভাই বলেছে, তার মামা বলেছে সে নাকি ভোকাল কর্ডের প্র্যাকটিস করছে। পিছনে একজন হুজুর যাচ্ছে, আর মেয়ে গাড়ি দেখতেছে। গাড়িতে কিন্তু সে উঠতে পারে না, বমি করে। মাও বমি করে, মেয়েও বমি করে। মানে গাড়ি বলতে আমি কারের কথা বোঝাচ্ছি। এই তোমরা কোথায় যাচ্ছ? খুশি, ঘরে থাকতে চায় না। আমার মেয়ে এখন সাউন্ড শুনে ভয় পায়।
না, ওই দুধের।
মালাই ইয়ে আছে নাকি? মালাই
বাবা খুবই তুখোড় একজন মানুষ, সে বুঝতে পেরেছে যে এখানে মালাই বিক্রি হয় চল্লিশ টাকা কাপ, দুধের স্বাদ থাকবে সব।
না, ওই ভাই চাচ্ছে না।
আমরা খেয়াল করি নাই। তার আবার এগুলোর প্রতি খুব তীব্র আকর্ষণ আছে। তো আমরা দুধ চা খাচ্ছি। এটা আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি পুতুল, এটা আমাদের হুরাইরা, হাতের সবচেয়ে কাছের বোন, আর এটা তাথের বাবা, আর এটা আমি খাচ্ছি।